মশলা দিবে মশলা।
দাও
চাকু দিয়া খাইব খাইব।
ফাতিয়া দারচিনি সব করে
বিসমিল্লাহ। দারচিনি খাই ফেলছে।
খাই লেছে
হুম। ভাতের বললাম ভাতে তুমি কিন্তু
বাটা মশলা।
তুমি কিন্তু এমনি কিন্তু শুকায় গেছো।
হ্যাঁ,
ভাতের বললাম তুমি তো এমনি শুকায় গেছো, আরো আর আরো তুমি পরে শুকায় যাবে দারচিনি খাইলে।
পরে এই বয় কি খাওয়া বন্ধ।
হুম, পরে খাওয়া বন্ধ দিস.
হম, অল্প মরিচ বাচ্চারা খাইবে তো। হলুদ।
লবণ। এই শীতের দিন আসলে এখন এই যে বিভিন্ন সবজি না শীতকালে, শীতকালে সবজি দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে সকাল সকাল। ভালোভাবে এভাবে চাল ভাজছে নিলে সবজি তাহলে খিচুড়িটা খেতে ভালো লাগে। বেশি একটু ভাজা তারপর পানি দিয়ে দিই।
মানে শীতকালে জহিরের বন্ধু না, জহিরের বন্ধু তো মানে
হুম ভাবি পানি দেন, খিচুড়ি দেই।
না রে,
কে ভালো হইছে না?
হুম খান
না, ভালো হয়েছে। আমার খাওয়া এইরকম।
বেশি করে।
বেশি করে খাইবেন, এলিগে তো লো প্রেশার হয়ে গেছে।
মজা হয়েছে,
শীতের সকালে সবজি দিয়া খিচুড়ি কেমন লাগে?
মজা লাগে।
কেমন হয়েছে এটা তো বললেন। সকাল সকাল খিচুড়ি রান্না করে খাওয়াইলাম, ওইটা তো বললেন না কেমন হয়েছে।
ধন্যবাদ।
মজাদার খাবার খাওয়ার তৌফিক করে দিয়েছে আল্লাহ তাআলা,
এই জন্য আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া জানাচ্ছি।
শুক্রিয়া। হুম শুক্রিয়া। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মধ্যে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।